একসময় আমরা রেডিওতে সাধারণত এক মানে গল্প শোনার একটা প্রবণতা মানুষের ছিল, আর সেখানে সেইখান থেকে আমরা দেখছি এখনকার জেনারেশন থেকে গল্প শোনার মানুষের প্রবণতা হয়তো কমলেও কিন্তু আবার নতুন করে গল্প ভাবনা চলছে, যেটা শোনানোর চেষ্টা চলছে, গল্পগুচ্ছ। কি বলবে প্রথমত?
এক সময় না তো এখনো লোকে গল্প শোনে, গল্প যারা শোনার তারা ঠিকই শোনে। হ্যাঁ, তার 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 মানে কি বলবো, সংখ্যাটা কত কমে যাচ্ছে।
হুম, মানে রেডিওর যে একটা চল ছিল সেটা।
হ্যাঁ, চল ছিল না, চল আছে, ভালো রকম চল আছে, তাহলে এতগুলো FM channel সেগুলো চলছে কি করে?
হুম, FM channel.
ইনফ্যাক্ট বেশি আছে।
হুম
আগে যে মানে আমাদের যে অডিও যে ব্যবস্থাটা, আমরা আজকে গাড়িতে আমরা উঠতে বসতে প্রয়োজনে অপ্রয়োজনে আমরা কিন্তু সবসময় কানে যে জিনিসটা শুনে নিই সে সবসময় দেখার অবস্থাতে থাকি না আমরা।
হুম হুম হুম
আমরা অনেক সময় শোনার অবস্থাতেই থাকি। আজকে যদি আমি কোনো একটা জায়গাতে ট্রাভেল করছি, সেই অবস্থাতে সবসময় যে দেখা সম্ভব হয় এমন কোনো কথা নেই, কিন্তু সবসময় শোনাটা যায়, শোনার সুবিধাটা পাওয়া যায়।
হুম
গাড়ি চালাচ্ছি তখন তার মধ্যে শুনে নিচ্ছি, এগুলো কিন্তু লোকে আজকাল অভ্যস্ত হয়ে গেছে।
হুম হুম
এবারে অনেকেই এরকম আছেন, আমি যেটা দেখেছি, যেরকম আগে আমাদের সিস্টেম ছিল যে বই পড়তেন সঙ্গে করে জাস্ট বেড টাইমে, এবং বই পড়তে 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 কিছুক্ষণ বাদে চোখে ঘুম এসে যেত, ওখানে একটা কাগজ রেখে উনি বইটা রেখে ঘুমিয়ে পড়তেন।
হুম হুম হুম
ঠিক তেমনি আজকে অনেকেই আছেন এরকম যারা কানে হেডফোনটা লাগিয়ে তিনি কোনো একটা গল্প চালিয়ে দিলেন, গল্পটা শুনছেন, শুনতে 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 আস্তে আস্তে ঘুমিয়ে পড়লেন।
শুনতে শুনতে।
এটা ইদানিংকালের ট্রেন্ড। তো সেই জিনিসটার মধ্যে তো এখন নিজেকেও মানে লাগু করতে হবে, এবং সেরকমই একটা গল্পগুচ্ছর একটা মানে আশা অডিওর এই কাজটা একটা সেরকমই একটা কাজ, এবং তাতে অনেক ভালো ভালো গল্প যা আমরা পড়ার সময় পাইনি বা শোনার সময় পাইনি সে বা জানার সময় পাইনি, সেগুলো অন্তত এই মাধ্যমে লোকে একে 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 জানতে পারবে।
হুম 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 হুম
বিশেষ করে বিদেশের মানুষেরা, তারা তো এগুলোকে খুব ভালো করে জানতে পারবে।
একদম।
আমরা চেষ্টা করেছি ভালো করে করার, যদি দেখি যে হ্যাঁ এটা সত্যিই দর্শকদের ভালো লাগছে বা শ্রোতাদের ভালো লাগছে, তাহলে আমরা পরবর্তীকালে আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে এগিয়ে আসতে পারব।
তুমি বলছিলে যে আরো অনেক ইনপুটস দেওয়ার, যে আরো অনেক ধরনের গল্প এখানে আসতে পারে, সেটা।
হ্যাঁ নিশ্চয়ই, মানে সেটা আছে। মানে আজকে একটা সাসপেন্স নিয়ে গল্প শুরু করা, তারপরে সেই সাসপেন্স শুধুমাত্র আমি বলছিলাম যে একজন শিল্পীর উপরে আটকে না থেকে আরো ধরা গেল আজ রবীন্দ্রনাথ লিখেছেন, কোথাও বঙ্কিম লিখেছেন, কোথাও হয়তো শরৎচন্দ্র লিখেছেন, তারপরে আরো এখনকার যে সমস্ত মানে
হুম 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 লেখকরা রয়েছে।
তারা লিখেছেন, সেই গল্পগুলোকেও একটা একটা করে যদি আমরা করি তাহলে একটা সিরিজ অফ ডিফারেন্ট সাহিত্যিক তাদের লেখকদের সেই মানে রোমাঞ্চ গল্প, রহস্য গল্প, সেগুলো নিয়ে আমরা একটা সেট অফ স্টোরিজ করতে পারি।
হুম হুম
আবার আরেকজনের হয়তো প্রত্যেকের হয়তো কমেডি গল্পগুলো নিয়ে সেটা একটা সেট অফ সিরিজ করতে পারি, এটা করা যেতে পারে।
হুম
এটাও একটা পদ্ধতির মধ্যে দিয়ে মানে একটা লোককে শোনানো যেতে পারে বিভিন্ন রকমের গল্প, এই আর কি।
হুম। তুমি একটা গল্পের মতন জায়গা থেকেই শুটিং করে এসছো, যতটা আমরা শুনেছি, যে জায়গাটা সত্যি মানুষের কাছে একদম অজানা, অনেক জায়গায় থাকে যেখানে অজানা। ঠিক শুটিং এর ফ্লোরেও আমরা শুনেছি যে তেমনই একটা গ্রাম থেকে তুমি ঘুরে এসছো শুটিং থেকে, Jolly LLB 3-তে।
ও আচ্ছা, হ্যাঁ, সে খুব মজার অদ্ভুত ধরনের গ্রামটা। সেই গ্রামে লোকে সিগারেট, বিড়ি, পান, গুটখা এই সমস্ত খেতে পায় না, খাওয়ার নিয়ম নেই সেখানে।
একটু যদি বলো। হুম
সে গ্রামে যতজন মানুষ আছে সবাই এক বিরাদারির মানুষ, মানে সবাই একে অন্যের সঙ্গে রিলেশন আছে, রিলেটিভ।
হুম
এবং তারপরে সে গ্রামে কখনো কিছু চুরি যায় না। সেই গ্রামের মাথায় একটা বিরাট মন্দির আছে পাহাড়ের ওপরে, এবং যত গ্রামে বড় বড় পাথর ওই পাহাড় থেকে ভেঙে পড়েছে, সেগুলো সব মাথায় এরকম নিয়ে আছে, কোনো পাথর এরকম সোজা হয়ে নেই।
হুম হুম হুম।
সে গ্রামে কোটিপতি মানুষ আছে, কিন্তু তার উপরে কোনো মানে কেউ পাকা বাড়ি করেনি, মানে সেটা মানে ছাদগুলো সমস্ত কাঁচ কাঁচা।
এটা আমাদের কাছে অবাক, কিন্তু সেখানে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত স্পেশালিটিস হচ্ছে সেই গ্রামটাতে। 10টা রাজস্থানের গ্রামের মতনই গ্রাম, এবং মানে লোকালিটি থেকে বহু দূরে, বহু দূরে।
হুম
এবং সেখানে কি বলবো যে তারা রয়েছে, সেই দূর থেকে জল নিয়ে আসে মাথায় করে, সেরকমই সমস্ত ব্যবস্থা, তারই মধ্যে সেখানে গিয়ে শুটিং করেছি।
হুম হুম
তো সত্যি শুটিং করতে করতে বিভিন্ন রকম জায়গাতে যাওয়া হয় এবং অদ্ভুত অদ্ভুত মজার মজার জায়গায় এক্সপিরিয়েন্স হয়।
হুম।
তো সেরকম একটি গ্রাম এটা।
একটা বিষয় নিয়ে অবশ্যই মানুষের, দর্শকদের একটা প্রশ্ন আছে যে Akshay Kumar এর সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন, মানে কেমন সেটের কেমন অভিজ্ঞতা?
ভীষণ বন্ধু মানুষ, মানে সহজ থাকেন উনি, একদম বড় মাপের অভিনেতা এবং এত ব্যস্ত মানুষ, কিন্তু যতক্ষণ সেটে কাজ করেন ততক্ষণ সবার সঙ্গে মজা করেন, হাসি ঠাট্টা করেন এবং নানান রকম সমস্ত এর পেছনে ওর পেছনে লাগেন, হ্যাঁ সমস্ত মজা করতে থাকেন।
হুম। প্র্যাঙ্কস্টার শুনেছিলাম খুব,
ঠিক আছে, তো সেগুলো ছবি তুলছে, হ্যাঁ আমার ছবি তুলছেন।
ছবি তুলছিল শুনছিলাম তোমার, খুব ছবি তুল।
আরে আমি একটু মুখ চোখগুলোকে একটু ক্যারিকেচার করে একটু অন্যরকম টেরা প্যারা হয়ে গিয়ে একটু মুখ দেখেছি, সেটা ছবি তুলে সেটা আবার ইয়েকে আমাদের
হ্যাঁ হ্যাঁ। হুম
অন্যান্য সমস্ত যারা আর্টিস্ট ওখানে ছিলেন তাদের সবাইকে দেখালেন যে এই দেখ কেমন এক্সপ্রেশন দিয়েছে, তা খুব ভালো এক্সপ্রেশন দিয়েছে।
হুম হুম একদমই
তারপর আরো নানান কিছু গল্প টল্প তো হয়েইছে, সে তো ঠিকই আছে।
একদমই। শেষমেশ আমাদের দর্শকদের অবশ্যই গল্পগুচ্ছ নিয়ে কি বার্তা দেবেন?
গল্পগুচ্ছ একটা সুন্দর প্ল্যাটফর্ম এবং এই সুন্দর সুন্দর গল্পগুলো গল্পগুচ্ছ থেকে আসছে। আমরা করেছি কতগুলো গল্প এবং তারপর আরো সুন্দর সুন্দর গল্প আরো আসবে। ইচ্ছা পূরণ নিশীথে এগুলো আপনারা শুনবেন এবং তারপরে নতুন নতুন গল্পগুলো শুনতে থাকুন, গল্পগুচ্ছের সঙ্গে থাকুন এবং যদি সত্যি ভালো লাগে সেগুলোকে অন্যান্যদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই গল্পগুচ্ছ আশা অডিওর এই অসাধারণ প্রচেষ্টা।
একদমই, অনেক অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thank you.